এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কোয়াটসঅ্যাট কালেকশন দেখিয়ে দেবো সাথে কিন্তু

এবং ডিজাইনটা একদম আসছে আর কাপড় কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো থাকছে

ওয়ালিটা দেখো পলি জাম এরুন কালারের মধ্যে রয়েছে বেস্ট কোয়ালিটি মাত্র 550 টাকা অফার প্রাইস থাকবে মাত্র 550 লাগবে নিয়ে কালার কম্বিনেশন এবং গুলো আর একদম বেস্ট কোয়ালিটি হয়েছে আপডেট প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে নাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন নতুন নতুন অনেক কালেকশন আসছে এরপর দেখাবো আচ্ছা দেখাচ্ছে আরেকটা যেটা এই ভেনজার মধ্যে দেখাচ্ছে যা দেখাচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকতে সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা করবে হচ্ছে প্যান্টটা প্যান্টের নিচে মোটা একটা প্যানেল করা থাকবে বই থাকবে 34 থেকে শুরু করে 42 যারা इजीली পড়তে পারবে লং থাকবে 42 প্লাস এটা চলছে প্রাইস থাকবে কত ভাই দিয়ে দিছেনই জানা বলে এটা অফার চলছে 550 থাকবে মাত্র টাকা ছিল এখন মার্কেটে কিনতে গেলে মিনিমাম 800 টাকা প্রাইস নেবে বাট ভাইদের যেহেতু হোলসেল স্টোরও একদম অফার প্রাইসে আমাদের দিয়ে দিচ্ছে মাত্র 550 টাকা মাত্র 550 যত নিয়ে সাথে

এটা হচ্ছে সালোয়ার সেট এটা ওলনাটা বিক্সের টপটা এটা প্রাইস আছে মাত্র 900 900 টাকা 900 টাকা অফার এর কালেকশনটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে এটা কিন্তু অনেক উপরে খুব সুন্দর করে জিরো সাইজে কাজ পাওয়া থাকবে হচ্ছে প্রিন্টটা

nike-এর কোশিনে স্পেশাল অফারনের জন্যofferta দাও মাত্র 250 টাকা কিছু করে সাথে অনেক বেশি ভাইরাল কিন্তে কালেকশন কালেকশনে এটার প্রাইস থাকবে মাত্র কালেকশন এটা ব্ল্যাক কালার ব্ল্যাক কালার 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 থাকবে পেস্ট কালার মিষ্টি কালারের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে